আচ্ছা, আমরা রোগীগুলো কিভাবে পাই? ওরা এসে আমাদেরকে বলে যে আমার চুল পড়ে যাচ্ছে। তখন আমরা তাকাই দেখি চুল পড়ছে ঠিক আছে, কিন্তু এক একটা চুল এক এক মাপের। সালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা, আমি একজন চর্ম যৌন রোগ বিশেষজ্ঞ, কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল এবং doctor Alamgir Reza skin and sex research সেন্টারে। আজকে আমরা কথা বলছি doctor Alamgir Reza hair research and PRP centre থেকে। আমরা আজকে একটা ইন্টারেস্টিং ইয়ে নিয়ে কথা বলবো, সেটা হলো রোগটার নাম হচ্ছে ট্রাইকোটিলোম্যানিয়া। আচ্ছা, আমরা রোগীগুলো কিভাবে পাই? ওরা এসে আমাদেরকে বলে যে আমার চুল পড়ে যাচ্ছে। তখন আমরা তাকাই দেখি চুল পড়ছে ঠিক আছে, কিন্তু এক একটা চুল এক এক মাপের। মনে করেন যে একটা চুল 2 ইঞ্চি, আরেকটা চুল 2.5 ইঞ্চি, মানে বিভিন্ন জায়গা থেকে ভাঙা বা ছেঁড়া। তখন আমরা বুঝতে পারি যেটা একটা ট্রাইকোটিলোমেনিয়ার রোগী। তো ট্রাইকোটিলোমেনিয়াটা আসলে কি? এটা এক ধরনের রোগ, এটা আমরা বলতে পারি এক ধরনের মানসিক রোগ। রোগীরা মনে করে যে তাদের চুল আসলে পড়ে যাচ্ছে, কিন্তু এটা মূলত সে নিজেই টেনে টেনে ছিঁড়ে। তো যেহেতু টেনে টেনে ছিঁড়ে, সেহেতু কিন্তু তার ওই জায়গাটা ঠিক থাকে না। মানে যদি চুল প্রাকৃতিক নিয়মে পড়তো বা চুল পড়ার জন্য পড়তো তাহলে কি হতো, তাহলে বিভিন্ন জায়গা থেকে কিন্তু পড়তো, কিন্তু যেহেতু টেনে টেনে ছিঁড়ে, সেহেতু একটা এক জায়গা থেকে ছিঁড়ে আরেকটা আরেক জায়গা থেকে ছিঁড়ে। তো এই রোগের চিকিৎসা কি? এই রোগের চিকিৎসা আছে, কিছু মানসিক রোগের ওষুধ দিয়ে আমরা চিকিৎসা করি। তো আপনাদের কারো কাছে যদি মনে হয় যে এই ধরনের কোনো সমস্যা কারো আছে, তাহলে আমাদের doctor Alamgir Reza hair research and PRP centre থেকে আসতে পারেন। আপনাদের জন্য আমাদের চিকিৎসা সেবা অব্যাহত আছে। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।